সুপ্রিয় দর্শকবৃন্দ, Priti's Diary YouTube চ্যানেলে তোমাদের সকলকে welcome. আজকের ভিডিওতে আমি উপস্থাপন করব স্বাধীনতা দিবসের একটি সহজ সরল বক্তব্য। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। বক্তব্যটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর তুমি প্রথমবার আমাদের ভিডিও দেখলে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। চলো এবার শুরু করি। দীর্ঘ দুশো বছর পরাধীনতার অপমান, অত্যাচার ও লাঞ্ছনার পর ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট স্বাধীন হয়। তাই ভারতবর্ষের প্রত্যেক জাতির কাছে এই দিনটি পরম পবিত্র ও গৌরবময় দিন। সমগ্র ভারতবর্ষের প্রত্যেকটি স্কুল, কলেজ, অফিস, আদালত ও পাড়ায় পাড়ায় এই দিনটি পবিত্রতার সঙ্গে পালিত হয়। আর আকাশে বাতাসে ধ্বনিত হয় বন্দে মাতরম। এখানে পনেরোই আগস্ট উদযাপনের উদ্দেশ্যে আমরা সকলে সমবেত হয়েছি। আর এই মহান দিনটি সম্পর্কে কিছু বলার আগে দেশের জাতীয় পতাকার প্রতি স্যালুট জানাই। এরপর স্বাধীনতা সংগ্রামী বীর শহীদদের চরণে জানাই শতকোটি প্রণাম। স্যালুট জানাই দেশের বীর সেনাদের, যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের মাতৃভূমিকে রক্ষা করে চলেছে। এরপর উপস্থিত সমস্ত শিক্ষক, শিক্ষিকা ও অতিথিবৃন্দদের জানাই আজকের দিনের সংগ্রামী অভিনন্দন। অভিনন্দন জানাই আমার সহপাঠী তথা ভাতৃপ্রতিম ছোট ছোট ছাত্রছাত্রীদের। আজ থেকে প্রায় চারশো বছর আগে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে ব্যবসা করার উদ্দেশ্যে আসে এবং মুঘল সম্রাট জাহাঙ্গীরের অনুমতি নিয়ে সুরাটে বাণিজ্য ঘাঁটি গড়ে তোলে। এরপর একটু একটু করে সারা ভারতবর্ষে বাণিজ্য ঘাঁটি গড়ে তোলে। ব্যবসার পাশাপাশি ব্রিটিশরা ভারতীয়দের দারিদ্রতা, অসহায়ত্ব এবং দুর্বলতার সুযোগ নিতে শুরু করে। ধীরে ধীরে তারা ভারতবর্ষে রাজনৈতিক ক্ষমতা দখল করার দিকে হাত বাড়ায়। বণিক থেকে তারা শাসকে পরিণত হয়। অবশেষে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে বাংলার স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের মধ্য দিয়ে ভারতের স্বাধীনতার সূর্য অস্তমিত হয়। এরপর থেকে ভারতবাসীর উপর চলতে থাকে ইংরেজদের শোষণ ও অত্যাচার। দেখা দেয় একের পর এক মহামারী ও দুর্ভিক্ষ। ভারত হয়ে যায় দরিদ্র থেকে দরিদ্রতর।
শুরু হয় কোল, মুন্ডা তথা সাঁওতাল উপজাতি বিদ্রোহ। এরপর আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ শুরু হলেও ব্যর্থ হয়। শহীদ হন মঙ্গল পাণ্ডে, ঝাঁসি রানী লক্ষ্মীবাই। এরপর শুরু হয় ব্রিটিশ শাসন। নানান সাম্রাজ্যবাদী নীতি প্রয়োগ করে ভারতবর্ষকে এরা অক্টোপাসের মতো গিলে নেয়। শুরু হয় পরাধীনতার গ্লানি তথা শোষণ, অত্যাচার। তবে পরাধীনতা ও অত্যাচার যত বেড়েছে, ভারতবাসীর স্বাধীনতার আকাঙ্ক্ষা ততই তীব্র হয়েছে। ভারতবাসীরা নিজেদের দাবি দাওয়া আদায়ের জন্য বিদ্রোহ শুরু করে। দীর্ঘ একশো নব্বই বছর ধরে রক্ত ঝরেছে গোটা দেশ জুড়ে। শহীদ হয়েছেন শত শত ভারত মাতার সন্তান। তবে স্বাধীনতা পাবার আগে পর্যন্ত নেভেনি বিদ্রোহের আগুন। স্বাধীনতা সংগ্রামের প্রথম শহীদ মঙ্গল পাণ্ডে থেকে ক্ষুদিরাম বোস, বিনয় বাদল দীনেশ, মাস্টারদা সূর্য সেন, চন্দ্রশেখর আজাদ, প্রীতিলতা ওয়াদেদার, বাঘা যতীন, মহাত্মা গান্ধী, ভগৎ সিং, মাতঙ্গিনী হাজরা, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, সুভাষচন্দ্র বসু। এছাড়াও আরও বহু বীর বিপ্লবী স্বাধীনতা আন্দোলনে শহীদ হয়েছেন। এই সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। বিংশ শতাব্দীর শুরু থেকে ভারতের স্বাধীনতা আন্দোলন নতুন মোড় নেয় গান্ধীজির অহিংসা ও সত্যাগ্রহের মতো আন্দোলনের মাধ্যমে। সমগ্র দেশের মানুষ একযোগে ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলনে সামিল হয়। অন্যদিকে নেতাজি সুভাষচন্দ্রের নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজের যুদ্ধ স্বাধীনতা সংগ্রামকে অন্য মাত্রা দেয়। একদিকে ব্যাপক গণ আন্দোলন, আজাদ হিন্দ ফৌজের আগ্রাসন, অন্যদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধাক্কা ব্রিটিশদের বাধ্য করে স্বাধীনতা দিতে। কিন্তু ব্রিটিশ সরকার তার কূটনৈতিক বুদ্ধির দ্বারা অখণ্ড ভারতবর্ষকে ধর্মের ভিত্তিতে ভেঙে দ্বিখণ্ডিত করে দেয়। জন্ম নেয় দুটি পৃথক দেশ, ভারত ও পাকিস্তান। দেশভাগের যন্ত্রণা বুকে নিয়ে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষের আকাশে স্বাধীনতার সূর্য উদিত হয়। পণ্ডিত জওহরলাল নেহেরুর নেতৃত্বে স্বাধীন ভারত পথ চলা শুরু করে। আজ একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে গর্বের স্বরে বলতে পারি, আমি গর্বিত, আমি ভারতবাসী। কারণ একই সময় দুটি দেশ স্বাধীন হলেও আমাদের দেশ চাঁদে পৌঁছে গেল, অপরদিকে পার্শ্ববর্তী দেশ সন্ত্রাসবাদীদের আঁতুড়ঘর হয়ে গেল। তবে আজকের দিন কেবল নিয়মতান্ত্রিক পালনের দিন নয়, আজকের এই দিন সংকল্প নেবার দিন। তাই আসুন আমরা সকলে মিলে জাতীয় পতাকার তলে দাঁড়িয়ে মাতৃভূমির কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয় যে আমরা আমাদের দেশ ভারতবর্ষকে বিশ্বের শ্রেষ্ঠ দেশ হিসাবে গড়ে তুলব।
জয় হিন্দ, বন্দে মাতরম। সুপ্রিয় দর্শক, আজকের প্রতিবেদন এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে জানাই অগ্রিম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন।